নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার। আজ না আমার বান্ধবী মনিকা, ওর ছেলে প্রমিতের আজ বার্থডে। ওদের বাড়ি যাওয়ার জন্যে আমি আর আমার দুই ছেলে রেডি হয়ে গেছি। এই গিফটগুলো না আমি প্রমিতের জন্য নিয়েছি। গিফটগুলো তো আমি আর গিফট প্যাক করলাম না, এমনি ব্যাগে ভরে নিলাম। এমনিতেই তো এখন আটটা পনেরো বাজে, ওদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা প্রায় বেজে যাবে। আর কিছুক্ষণ আগে মনিকা ফোন করেছিল, তাড়াতাড়ি আয়, তোরা সব এলে তবেই কেকটা কাটা হবে। এখন তো আমি আর আমার দুই ছেলে বেরিয়েছি। আমার মিস্টার তো এখন অফিস থেকে ফেরেনি, ওর তো এখন ওভার টাইম হচ্ছে, তাই ওর আসতে নটা সাড়ে নটা বেজে যাবে। তাই ও বলল তোমরা আগাও, আমি পরে আসছি। আমরা তো আমাদের বাড়ির সামনে থেকে রোডটায় বেরিয়েছি। রোডটায় না এখন কাজ চালু আছে, রোডটা না অনেকটা উঁচু করছে। আর রোডটা যেভাবে উঁচু হচ্ছে না, সামনের বছর বৃষ্টিতে রোডে হয়তো কম জল দাঁড়াবে, আর আমাদের বিল্ডিংগুলোয় না অনেকটা জল দাঁড়িয়ে যাবে। এমনিতেই তো আমাদের বিল্ডিংয়ে এক হাঁটুর ওপর জল দাঁড়ায়, আবার কিছু কিছু বিল্ডিংয়ে তো এক কোমর মতো জল দাঁড়িয়ে যায়। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলোয় তো জল ঢুকে যায়। আর এবছর তো আমাদের বিল্ডিংয়েও গ্রাউন্ড ফ্লোরের রুমগুলোয় হয়তো জল ঢুকে যাবে। রাস্তাটা হচ্ছে বলে না এখন রাস্তায় একদিক দিয়েই গাড়ি যাতায়াত করছে, তাই অনেকটা ভিড়। আমি তো ছেলেদেরকে নিয়ে যাই হোকভাবে পার হয়ে এলাম। দিনেতে এই রাস্তা দিয়ে ছেলেদেরকে নিয়ে চারবার যাতায়াত করি, আর আমি নিজে একা আটবার যাতায়াত করি। সকালে যে সবজির মার্কেটটা বসে আর একটু আগিয়ে গিয়ে, আর রাত্রিরে এখানটা রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তাই এখানটায় সবজি নিয়ে বসে। এমনিতেও না মেন রোডের সাইডে সবজি নিয়ে বসে রাত্রিতে। এদিকে রাস্তাটা তো আগেই বাগিয়ে দিয়েছে, আর আমাদের ওদিকে রাস্তায় কাজ হচ্ছে বলে ওদিকের গাড়িগুলো এদিক দিয়ে যাচ্ছে। দুটো জায়গাতেই পার হতে তো আমাদের এক্সট্রা দু মিনিট টাইম লেগে গেল। এখন তো যখন সকালে স্কুল টিউশন যাই, হাতে পাঁচ মিনিট টাইম বেশি নিয়ে বেরোই, কারণ রাস্তাটা এতই জ্যাম আর পার হতেও টাইম লাগে। আমরা তো যেই রাস্তা দিয়ে স্কুলে যাই ওইখানেই প্রমিতদের বাড়িটা। এখানটায় দেখুন একটা মন্দির আছে, এটা হলো এখানে শ্রী দত্তা মন্দির। এই মন্দিরের ভিতরটা আমি আপনাদেরকে একদিন দেখিয়ে দেব। আমি তো বৃহস্পতিবার মাঝে মাঝে এখানে পুজো দিই, নয়তো আমাদের বাড়ির সামনে যে স্বামীনারায়ণের মন্দির আছে ওটাতে পুজো দিই। প্রমিতদের বাড়ির সামনে অর্পিতা আগে থেকেই এসে দাঁড়িয়েছিল, একসঙ্গে ওপরে উঠবো বলে। অর্পিতাদের দাদাও তো আসেনি, দাদারও তো ওভার টাইম হচ্ছে, বাড়ি আসতে হয়তো এগারোটা বেজে যাবে, দাদা তাই আসতে নাও পারে। আমরা তো প্রমিতদের বিল্ডিংয়ে উঠছি, আর ওদের বিল্ডিংয়ে দেখুন সামনে একটা স্বামীনারায়ণের খুব সুন্দর মূর্তি আছে। আমার দুই ছেলে অঙ্কুর, অঙ্কুশ আর অংশু তিনজনে তো আগেই ছুটে এসে প্রমিতদের বাড়ি পৌঁছে গেছে। আমরা তো মনিকার বাড়ি পৌঁছে গেছি, এটা মনিকার পাশের বাড়ির ভাবি।
আমরা তো পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটার ওপর হয়ে গেছে। এখানে তো মনিকার ওপরের বৌদি, নিচের বৌদি, পাশে যেসব বৌদিদের বলেছে তারা তো আগে থেকেই পৌঁছে গেছে। এই যে এটা হলো আমাদের বার্থডে বয় প্রমিত। ও তো ওপরের রুম থেকে ফিরলো। ওর না আজ আবার এক বন্ধুর বার্থডে, সে ওপরে থাকে। বন্ধুর তো কেক কাটার জন্য গেছে, কিন্তু মন তো ওর ঘরেই পড়ে রয়েছে, কারণ ওরও তো সব বন্ধুরা ওর ঘরে চলে এসেছে। প্রমিত, আমার ছেলেরা আর অংশুর না বন্ধুত্ব আট বৎসরের। সেই ছেলেদেরকে যখন নার্সারিতে ভর্তি করি তখন থেকে না চারজনের বন্ধুত্ব। আর এই যে এখানে আমাদের বার্থডে বয়ের মাম্মি পাপা, এই যে মনিকা আর মনিকাদের দাদা, আর এইদিকে এই যে ওদের নিচের বৌদি, আর এটা হচ্ছে মনিকাদের আরেক বৌদি। আর এই বাচ্চাটা না মনিকার পাশের ঘরের ভাবির বড় ছেলে, এ তো মনিকার আরেক ছেলে। ছেলেদের কথা তো বললাম, ওদের বন্ধুত্বটা আট বৎসরের। আমার, মনিকার, অর্পিতার, পুতুল আর পারমিতা, আমাদের পাঁচজনের বন্ধুত্বটাও কিন্তু আট বৎসরের। এখন তো পারমিতা আর পুতুল ওয়েস্টে চলে গেছে, আমরা তিনজনই রয়ে গেছি এখানে। কেক কাটাটা তো এক্ষুনি চালু হবে, তার আগে না আমি দেখিয়ে দিই প্রমিতকে দুপুরবেলা যে খাবারটা দিয়েছিল তার কিছু মুহূর্ত। আজ তো মনিকা প্রমিতকে দুপুরের খাবারে রান্না করে দিয়েছে ভাত, ডাল, শাকের তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, মাছ ভাজা, চিকেন পকোড়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। ওকে তো মনিকা পায়েসটা খাইয়ে দেওয়ার পর ওর মামি পাপাকে প্রণাম করে খাবারটা খেতে চালু করেছে। দুপুরের কিছু মুহূর্ত তো আমি দেখিয়ে দিয়েছি, এবার চলুন রাত্রিরের মুহূর্তটা দেখিয়ে দিই। এখন তো নটা বাজে, কেক কাটাটা এবার চালু হবে। চলুন কেক কাটাটা দেখে নিই।
एक गंदा नहीं होना चाहिए, बहुत मारेगा।
বেলুনটা তো কেক কাটার সময় ফাটাতে ভুলেই গিয়েছিল, তো কেক কাটা হয়ে যাওয়ার পর বেলুনটা ফাটিয়ে দিল। আর এদিকে কেক কাটা হয়ে যাওয়ার পর তোরা সবাই মিলে কেক মেখেছে। কেক কাটাটা তো হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে নাস্তাটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এখন তো আমাদের ক্যামেরাম্যান হয়েছে আমাদের সেলফি কুইন অর্পিতা। সব বাচ্চাগুলো তো এক জায়গায় হয়েছে, তাই হুড়োহুড়ি করছে। আগে প্লেটগুলো সাজিয়ে বাচ্চাগুলোকে দিয়ে শান্ত করতে হবে। প্লেটগুলো রেডি করে বাচ্চাগুলোকে প্রথমে দিয়ে দেওয়া হলো। বাচ্চাগুলোকে তো মনিকার পাশের রুমে ভাবির ঘরে বসানো হয়েছে, আর এখানে সব আরও বৌদিরা দাদারা যেসব আছে ওনাদেরকে দেওয়া হয়ে গেছে নাস্তাটা। আজকে নাস্তায় আছে সমোসা, চিপস, চকলেট, কেক, মিষ্টি আর আছে ঠান্ডা। এখানে তো অর্পিতা নিজের প্লেটটা নিয়ে বসেছে, আবার ছেলেও কিছুটা খাইনি দিয়েছে। আবার আমার প্লেটটা নিয়ে বলছে দেখ আমি তিনটে প্লেট নিয়ে খাচ্ছি। সবাইকে তো নাস্তাটা দেওয়া হয়ে গেছে, আর আমরাও সবাই মিলে নিয়ে বসে গেছি নাস্তাটা খাওয়ার জন্য। আমরা তো এদিকে নাস্তা খাচ্ছি, আর ছেলেরা ওখানে চালু হয়ে গেছে গিফট খোলার জন্য। গিফট পেলে তো সবারই মনটা হয় কখন খুলবো কখন খুলবো, আর ওরা তো আবার বাচ্চা। আর তার সঙ্গে তো আমাদের ছেলেরা বলছে গিফটগুলো খোল, কী পেয়েছিস দেখবো। আর এখানে তো দিব্যাংশ আমাকে বলছে আন্টি দেখো আমি তোমাকে জাদু দেখাবো। ওর তো ঘড়িটার লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, আর ঘড়িটা তো হাতটা দিয়ে দাবালেই লাইটটা চালু হয়ে যাচ্ছে, ওটাই ওর কাছে জাদু লাগছে। দিব্যাংশ আর দিব্যাংশের ভাই না মনিকার ঘরে সারাদিনই থাকে। এখন তো দশটা বাজে, আমার মিস্টারও ফিরেছেই। ওকে তো মনিকা নাস্তাটা দিচ্ছিল, ও তো খেলো না, একটু চিপস খেলো, বললো রাত্রি হয়ে গেছে আর খাবো না। নাস্তা খাওয়ার পর সবাই মিলে বসে গল্প করতে করতে এখন তো সাড়ে দশটা বাজে। পেটটা তো এমনিতেই সবার ভরা আছে, নাস্তাটা লেটে হয়েছে বলে, কিন্তু খাবারটা খেয়ে তো আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তাই এখানে অর্পিতা বসে সবার জন্য খাবারটা রেডি করে নিচ্ছে। আজ তো খাবারে আছে চাইনিজ চিকেন পকোড়া আর স্যালাড, আর খাওয়া দাওয়ার পর আছে আইসক্রিম আর ঠান্ডা। বাচ্চাগুলোকে তো আগে দিয়ে দিলাম, তারপর সবার জন্য খাবারটা রেডি করে নিচ্ছে, আমরাও সবাই বসে যাব। এই বৌদিদেরকে দাদাদেরকে তো দেয়া হয়ে গেছে, আর আমার মিস্টারকেও দেয়া হয়ে গেছে, আর আমরা কজন বাকি রয়ে গেছি আমাদেরটাও রেডি করে নিয়েছি। আর এখানে তো আবার আমাদের সেলফি কুইন চাউমিনটা নিয়ে বসেছে, এমন দেখাচ্ছে কত খায়। নিজের প্লেটটা নিয়েছে, আবার ছেলেও এসে দিয়ে গেল, সাথে আমারটাও নিয়েছে। কথায় আছে না যে ঘর যায় সে বর্ষায় নেয়, ও সেই রকম এতগুলো প্লেট নিয়ে বসেছে যেন মনে হচ্ছে কত খায়।
আমরা তো বাড়ি যাব, সবাই খাবারটা নিয়ে বসে গেছি। মনিকা তো এখনও খায়নি, পাশের ঘরের ভাবি সবাইকে দিয়ে তারপর খাবে। আমাদের তো সবার খাওয়া দাওয়াটা হয়ে গেছে, আমরা তো এবার বাড়ি ফিরবো। এখন তো অনেকটা রাত্রি হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। চলুন আজকের ব্লগটাও না আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলকে শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন।